নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছইন। আজকে আমি আমাদের বরাক ভ্যালির একজন খুব সুনামধন্য একজন কন্টেন্ট ক্রিয়েটরের বিষয়ে আমি কয়েকটা কথা কইতাম চাই। আমার সাইডে আপনারা দেখতে পাইরা অনুপ ব্লগ শিলচর বলিয়া একটা পেজ আছে, এবং এই পেজের যে অনুপ দা, আমরা জানি শিলচরের, তাইনে যে সুন্দর কন্টেন্টটা তৈরি করে, সত্যি একটা প্রশংসনীয় একটা কন্টেন্ট, অত্যন্ত ভালো লাগছে একটা কন্টেন্ট। জানি না কে কিরকম ভাববো আমার এই কথাটা। দেখুন, আজকে বরাক ভ্যালির মধ্যে অনেকে অনেক ধরনের কন্টেন্ট তৈরি করেন, কিন্তু কেউরে আমি খারাপ কইরাম না, সবাই যার যার ক্যাটাগরিতে, যার যার কন্টেন্টে সবাই ঠিক আছে। কিন্তু সবচেয়ে ভালো লাগছে যে জিনিসটা, তাইনে কিন্তু, অর্থাৎ অনুপ দায় কিন্তু কন্টিনিউ আমি দেখিয়া যেরাম হেল্পিং ভিডিও বানার, অর্থাৎ গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ার, মানুষের সেবা যত্ন করে, এমনকি মানুষের নিজের হাতে খাওয়াইয়া দের, এমনকি তার মধ্যে অনেক গরিব বাচ্চারাও থাকে, তারারে কিন্তু কাপড় চোপড়ও দের, অনেকরে নিজের হাতে খাওয়াইয়া দের। আবার অনেক সময় আমরা দেখতে পাই যে গরু মহিষ অর্থাৎ জীবজন্তুরও সেবা করে। তো এই জিনিসটা সত্যি একটা প্রশংসনীয় জিনিস। আমি অনুপদারে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা কন্টেন্ট তৈরি করার লাগি। আর বিশেষ করে যদি আজকে আমার এই ভিডিওটা যদি অনুপদায় দেখে, তো আমি অনুপদার কাছে আমি রিকোয়েস্ট করবো, অনুপদা, তুমি করিয়া কইরাম, অনুপদা তুমি আমার এই ভিডিওটা যদি শেয়ার করো, মনের মধ্যে অনেক একটা শান্তি পাইমু। আর আপনারা যারা আছইন, আমারেও একটু সাপোর্ট করবা। জানি না কতটুকু কি করতে পারমু, তবে ভবিষ্যতে একটা প্ল্যান আছে, যতটুকু পারি গরিব দুঃখীর পাশে থাকমু, গরিব দুঃখীরারে সবসময় সেবা করমু। আপনারা সাইডে দেখতে পাইরা অনুপদায় কিভাবে মানুষকে সাহায্য করের। সত্যি এই জিনিসটা একটা প্রশংসনীয় জিনিস, যার কারণে আমি এই জিনিসটা আপনাদের সামনে তুলিয়ে ধরলাম। কতটুকু ভালো লাগবো, কতটুকু খারাপ লাগবো, এটা আমি জানি না, তবে আমার ভালো লাগছে করি আজকে আমি এই অনুপদার বিষয়ে দুই চারটা লাইন কইলাম। অনুপদা, তুমি সামনে দিয়া যাও, তোমার সামনে যাওয়ার রাস্তা কোনোদিনও কেউ আটকাইতে পারতো নায়। সব সময় মানুষ তোমার সাথে আছে, এমনকি আমিও তোমার সাথে আছি, অন্যান্যরাও সব সময় তোমার সাথে থাকবো। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।